ভোট তো সাতই মে, বলতে গেলে আর তিনটা দিন সময়, তিনটা দিন সময়। এই ভোট প্রচার করলেন আপনি রোজা রমজান মাস থেকে, আপনি বিভিন্ন জায়গাতে ঘুরে ঠিক কেমন মনে হচ্ছে আপনার পরিস্থিতি? কংগ্রেস প্রার্থী দু হাজার উনিশ সালে দু হাজার চার সাল থেকে কংগ্রেসের দখলে ছিল জঙ্গিপুর লোকসভা, তারপরে দুই দু হাজার উনিশ সালে তৃতীয় স্থানে চলে যায় অভিজিৎ মুখার্জি। আপনি আবার কংগ্রেসের ক্যান্ডিডেট হয়েছেন এই জায়গা, এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে, কি মনে হচ্ছে আপনার?
জঙ্গিপুর লোকসভায় ক্যান্ডিডেট হওয়ার পর এবার মুর্শিদাবাদ জেলায় যে বাম কংগ্রেস জোট হয়েছে তার একটা হাওয়া বইছে। এলাকায় নির্বাচনের প্রচারে গিয়ে প্রচণ্ড সাড়া পাচ্ছি, মানুষের সাড়া। যে ওরাই বলছে যে এলাকার মানুষই বলছে ইনশাল্লাহ এবার আপনি জিতবেন, মানুষের কথা বলছে। এবং আমারও বিশ্বাস মানুষের কথাই যে আমরা এই জঙ্গিপুর লোকসভায় আমরা কংগ্রেস, জাতীয় কংগ্রেস বাম সমর্থিত জিতছে।
আপনারা কি বার্তা দিচ্ছেন আপনি ভোটারদের উদ্দেশ্যে, কি বার্তা দিচ্ছেন?
ভোটারদের আমাদের বিগত দিনে যিনি সাংসদ ছিলেন ওনাদের যে বিড়ির মজুরি বৃদ্ধি করার কথা ছিল সেটা বৃদ্ধি করেনি। তারা অ্যাসোসিয়েশন চালায়, তারা নিজেদের স্বার্থের জন্য গরিব মানুষের যে মজুরি বাড়া উচিত ছিল সেটা বাড়ায়নি। এক। দুই নম্বর হচ্ছে ভারতবর্ষের পার্লামেন্টে যে এনআরসি নিয়ে যে বিল পাস হয়েছিল সে জায়গায় উনি উপস্থিত হননি। একজন জনপ্রতিনিধি,
উনি বলতে কাকে কাকে আপনি ইঙ্গিত করছেন?
সেটা মমতা ব্যানার্জির যে আটজন সাংসদ যাননি তার ভেতরে একজন, সেটা আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ, উনি উপস্থিত ছিলেন না। তারপরে আমাদের ভারতবর্ষের ইন্ডিয়া জোট হয়েছে। ইন্ডিয়া জোট যে ভারতবর্ষের মানুষের জন্য কৃষক, শিক্ষিত বেকার যুবকদের এবং মহিলাদের যে সমস্ত পাঁচটা ন্যায় প্রকল্প চালু করেছে, সেই ন্যায় প্রকল্প মানুষের কাছে একটা সাড়া ফেলছে। রাহুল গান্ধীকে মানুষ বিশ্বাস করছে। স্বাভাবিক কারণে আমরা মানুষের কাছে এই ডিমান্ডটা যখন পৌঁছাচ্ছি, মানুষ এই কার্ডগুলো বেশি করে চাইছে যে আমরা এই কার্ডগুলো দেখ। আমরা আমাদের কর্মীরা, জোট কর্মীরা গিয়ে তাদের কার্ডগুলো দিচ্ছে। মানুষ দেখছে যে না, কংগ্রেসের যে ইস্তাহার, সেই ইস্তাহারটা সঠিক সিদ্ধান্ত। কেন বিগত দিনে আমাদের যে ইস্তাহার তৈরি হয়েছিল, ফুড সিকিউরিটি অ্যাক্ট, আপনার একশো দিনের কাজ, সেগুলো কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছে। আজকে গভর্নমেন্টে ইউপিএ গভর্নমেন্ট নেই, কিন্তু সেই কাজ কিন্তু এখনও চলছে। তাই কংগ্রেস ক্ষমতায় এলে এগুলো ইমপ্লিমেন্ট করবে, এটা রাহুল গান্ধী আমাদের ইস্তাহারে দিয়েছে।
আপনাদের নির্বাচনী স্তরে মহালক্ষ্মীর ভাণ্ডার এক লক্ষ টাকা করে মহিলাদের দেওয়া হয় বলছে, কিন্তু ভারতবর্ষে যা অর্থনৈতিক অবস্থা, আপনার কি মনে হয় যে এই এক লক্ষ টাকা করে দেওয়া সম্ভব হবে?
অবশ্যই সম্ভব হবে। যখন ভারতবর্ষের ফুড সিকিউরিটি বিল পাস হয় তখন অনেক মানুষ এবং অনেক বিভিন্ন রাজনৈতিক দল বলেছিল এইটা সম্ভব নয়।
দুটা কেজি দরে গম, তিনটা কেজি দরে চাল দেওয়া সম্ভব না, এটা বলেছিলেন। কিন্তু অনেক পার্লামেন্টে অনেক রাজনৈতিক দল কংগ্রেসের উপর থেকে সমর্থন প্রত্যাহার করেছিলেন, কিন্তু কংগ্রেস দল সোনিয়া গান্ধী বলেছিল ভারতবর্ষের গরিব মানুষের স্বার্থে এই বিল আমার পাস হওয়া দরকার আছে। পাস করেছিলেন সারা রাত্রি জেগে, পাস করার পর ইমপ্লিমেন্ট হয়েছে। কিন্তু পশ্চিমবাংলায় দুঃখের বিষয় ইমপ্লিমেন্ট হয়েছিল, উনি চালু করলেন, করে নিজস্ব ঢাকঢোল বাজিয়ে উনি বললেন যে আমি করছি, কিন্তু অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, কেন্দ্রীয় সরকারের স্কিম, ইউপিএ গভর্নমেন্ট চালু করে গেছেন, তাই আমি গরিব মানুষ পাচ্ছি।
Aligarh Muslim University Murshidabad centre দু হাজার বারো সালে উদ্বোধন হলেও এখনও পর্যন্ত মুখ থুবড়ে আছে। আপনি যদি সাংসদ হিসাবে নির্বাচিত হন তাহলে আপনার ভূমিকা কী হবে এই মুর্শিদাবাদ সেন্টার সম্বন্ধে?
অবশ্যই মুর্শিদাবাদবাসী হিসেবে এবং মুর্শিদাবাদের মানুষ হিসেবে অধীর চৌধুরী আছে আমাদের। এর আগে প্রণব মুখার্জি অধীর চৌধুরী নিয়ে এসেছিলেন, পরবর্তীতে আমরা ক্ষমতা থেকে সরে যাওয়ার পর এই জিনিসটা এখন এই অবস্থায় আছে। অবশ্যই আগামী দিনে আমরা চেষ্টা করবো এই জায়গায় যেন এটা পুরো কমপ্লিট হয়।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো বক্তব্য আছে আপনার? এই যে
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় তো আমাদের বহরমপুরে হয়েছে, সেটা এখনও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি। এখন আগামী দিনে আমরা আসার পর দেখব।
শেষ প্রশ্ন আপনাকে, যেটা যেটা ইতিপূর্বে প্রণব মুখার্জি দু হাজার পাঁচ সালে ঘোষণা করিয়েছিলেন, উনি ওনার প্রভাব প্রভাব উনি যেটা প্রভাব ব্যক্তি করাতে পেরেছিলেন যে গঙ্গা ভাঙন ভারতের জাতীয় সমস্যা, গঙ্গা পদ্মা ভাঙন এখনও অব্যাহত। এবার
ভারতবর্ষে ইউপিএ গভর্নমেন্ট জাতীয় ভাঙন হিসাবে ঘোষণা করেছিলেন সে সময়, কিন্তু এখন এই গভর্নমেন্ট আসার পর এগুলো দেখছে না। কিন্তু বিগত দিনে কংগ্রেস সরকার যখন ছিলেন তখন এইসব ভাঙনগুলো প্রতিরোধ হয়েছে বিভিন্ন এলাকায়। প্রণব মুখার্জি করেছে সাগরদিঘি থেকে সব। আমরা আমাদের লালগোলাতে যিনি সাংসদ ছিলেন আমাদের ময়া চিন্তামণি, এগুলো আমাদের বাঁধানো হয়েছে। তারপরে শমশেরগঞ্জেও বাঁধানো হয়েছিল, এখন শমশেরগঞ্জ ভেঙে যাচ্ছে, বাঁধও হচ্ছে, কিন্তু এখন
অর্থাৎ বলতে চাইছেন আপনি যে কংগ্রেসের আমলে যেটুকু ভাঙন হয়েছে তারপরে আরও বিজেপি নতুন করে দু আপনি লোকসভা ভোটের প্রাককালে জঙ্গিপুরবাসীর বা জঙ্গিপুরের লোকসভা কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে কী বার্তা দিচ্ছেন?
তারপরে আর নতুন করে জঙ্গিপুরের মানুষের কাছে আমার একটাই আবেদন যে আমি প্রার্থী হয়েছি, এলাকার মানুষ আমাকে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন করবে, জোট প্রার্থী হিসেবে ভোট দেবে এবং জিতাবে। এলাকার মানুষের যে সমস্যা পরবর্তীতে তাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনে আমার পথ চলা শুরু হবে।
ধন্যবাদ।